বরবাদের টিকিট শেষ, ওরা জোর করে বলছে দাগির টিকিট নেওয়া। দাগি দেখবো না, আমার রিশু এমনি নাটক ভালো লাগে, আমি দাগি তো দেখার জন্য আসিনি।
এইবার স্টার সিনেপ্লেক্সেই ষড়যন্ত্রের শিকার আমাদের মেগাস্টারের সিনেমা বরবাদ। জি হ্যাঁ দর্শক, প্রথমে সেন্সর, এইবার সিনেপ্লেক্স। বরবাদকে আটকাতে মরিয়া হয়ে গেছে একটি নির্দিষ্ট প্রযোজনা প্রতিষ্ঠান। প্রত্যেকটি শো হাউসফুল দেয়া বরবাদ সিনেমার শো সংখ্যাও কমিয়ে চৌচল্লিশ থেকে আনা হয়েছে আটাইশে। তা কার্যকর করা হবে আগামীকাল থেকেই। জি হ্যাঁ দর্শক, যেখানে বরবাদের টিকিটের জন্য ফিরে আসছেন দর্শক, সেখানে কিছু দর্শককে জোরপূর্বক দাগের টিকিট বিক্রি করছে স্বয়ং Star Cineplex থেকে। এটা কি ভাই, যে বরবাদ স্টার সিনেপ্লেক্সের প্রত্যেকটি ব্রাঞ্চে সুপার ডুপার হিট দিল, আজও হাউসফুল চলছে প্রত্যেকটি ব্রাঞ্চে, সেই স্টার সিনেপ্লেক্সই এই সিন্ডিকেট করছে। শাকিব খানকে আটকানোর চেষ্টা ছাড়া কি কিছু মানুষের আর কোনো কাজ নেই? জোর করে দাগির সিনেমা দেখিয়ে কি বরবাদ দেখা থেকে আটকানো সম্ভব? অবশ্যই না। আর তাই যে কোনো সময় Star Cineplex ঘেরাও করতে সোচ্চার হয়ে আছে সাকিবিয়ানরা। বরবাদের মতো ইন্ডাস্ট্রি হিট সিনেমাকে যে বা যারাই রুখতে আসুক না কেন, সাকিবিয়ানরা অবশ্যই ঢাল হয়ে দাঁড়াবে। তো দর্শক, আপনারাই বলুন এটা কি ঠিক? আর আপনাদের কি মনে হয় কে বা কারা এই সিন্ডিকেটের পেছনে জড়িত আছে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকমই আপডেট নিউজ পেতে চোখ রাখুন আমাদের স্টার কথায়।